গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে সাতটা দশ। আজকে তো নীল পূজা, তো আজকে হচ্ছে বাসি সমস্ত কাজকর্ম সব কিছু হয়ে গেছে, কিন্তু চা আজকে খাবো না, কারণ আজকে উপাস আছি আমি। একবারে পূজা দিয়ে তারপরে খাবো চা। তো বারোটার আগেই দেওয়ার চেষ্টা করব, দেখি কতক্ষণ হয়। বিকি যাবে দশটার দিকে, তারপরে বাবা যাবে, আবার সকালে বাবার খাবার আছে, ওটা মাই করতে পারবে। আমি আবার গতকাল রাতে দেখো তেলও দিয়েছিলাম, আজকে শ্যাম্পু দিব বলে, শ্যাম্পু দিব, স্নান করতেও দেরি হয়ে যাবে। তাও দেখি যত তাড়াতাড়ি পারি বারোটার আগেই জলটা সেরে নেব। গতকাল রাতে যা হাওয়া দিচ্ছিল, যা মানে ভাবলাম বৃষ্টিটা হলে ভালোই হতো, কিন্তু বৃষ্টি কিচ্ছু কিচ্ছু হলো না, খালি হাওয়াই দিল ব্যাস। আজকে সকালবেলা উঠেও দেখি একটু একটু হাওয়া দিচ্ছে, এখনও দিচ্ছে, আবার একটু রোদ উঠেছে, কিন্তু বৃষ্টি নামবে এখানে, এখন হোক বা বিকেলে হোক নামবে। তো চলো তোমরা সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, নীল পুজো। আমি রিয়া দুজনেই উপাস আছি। আর ওদের জন্য রান্না করেছি হচ্ছে এই ভেন্ডি ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা। রিয়ার বাবা খেয়ে চলে গেছে। আর এখানে পটল ভেজে রেখেছি, আলু সেদ্ধ করে রেখেছি, আলু পটলের রসা হবে, মানে ডাল না। আর এখানে মুগ ডাল সিটি বসিয়ে দিয়েছি। তো সিটি হলেই আমি চলে যাব স্নানে, স্নান করে এসে পূজার ওখানে চলে যাব। তা আর বাদ বাকি কথা তোমাদেরকে পরে বলবো আমি, নীল ষষ্ঠী আছে কি না এগুলো সব পরে বলবো, সময় নিয়ে বলবো তোমাদেরকে।
তো আমার এই যে স্নান করে দেখো আমার গুছানো হয়ে গেছে। এদিকে আবার বারোটা বেজেই যাচ্ছে, এখন এখন হচ্ছে পৌনে বারোটা বাজছে, আর সময় নেই। আর এই যে এটা দেখতে পাচ্ছ না, এই যে এই আমটা, এটা হচ্ছে আমাদের গাছের আম। আর দেখো এই যে ঘরের পূজা এখনও দেওয়া হয়নি, আগে ওখানকার পূজাটা দিয়ে আসি, তারপরে এসে ঘরের পূজাটা দিয়ে নিব। আমার পূজা দেওয়া হয়ে গেল, শিবের মাথায় জল ঢালাও হয়ে গেল। তো এইদিকে হচ্ছে দেখো বারোটা বাজতে দু মিনিট বাকি, তার আগে শেষ হয়ে গেছে। তো মাও দিল, মা ওদিকে রান্নাঘরে ঢুকে গেছে, আর এদিকে হচ্ছে আমি ঘরের পূজাটা দিয়ে নিই। ঘরের পূজা দিতে গেলে ওদিকে দেরি হয়ে যায়, তো এখন তাড়াতাড়ি করে ঘরের পূজাটা দিয়ে নিই।
তো দেখো আমার জায়ের এখানে কালকে সন্ধ্যাবেলা এই পর্দার হচ্ছে এসে পড়ে, রডটা পড়ে এখানে কেটে গেছে, অনেক রক্ত বেরিয়েছে। তারপরে তো ডাক্তারের কাছে নিয়ে গিয়ে সুই দিয়েছে, এখানে মলম লাগিয়ে দিয়েছিল, তো রক্তটা বন্ধ হয়েছে। জল ঘাঁটতে না করেছে, তো পুজো তো দিতে পারবে না, ঠাকুর না খেয়ে থাকবে, ওই জন্য রিয়া এখানে পুজো দিয়ে দিচ্ছে কাকিমুনির।
খুব সুন্দর করে সাজাইছো তুমি সিংহাসনটা। তা আমাদের রান্নাবাড়ি শেষ, এই যে রিয়া বাসন মেজে নিচ্ছে। রান্নাটা পরে দেখাচ্ছি, দেখানো হয় নাই, পরে দেখাচ্ছি কি কি রান্না করেছি।
তো আমাদের দুপুরে ও রাত্রে কি রান্নাবাড়ি সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে এই যে আলু পটলের রসা করেছে মা, আর এই যে মিষ্টি কুমড়া ভাজা আর ঢেঁড়স ভাজা। এই মিষ্টি কুমড়াটা তো দিদিভাই এনেছিল দিদিভাইয়ের বাড়ির থেকে, সেটা জানোই তোমরা, মা বলে দিয়েছিল। আর এদিকে আছে হচ্ছে মুগ ডাল। এই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, আমরা এখনই খাওয়া দাওয়া করে নিব। বিকিও চলে এসেছে, আমরা তিনজনে এক একবারে খেয়ে নিব। আর এটা তো ভাত। এই যে মা হচ্ছে আমাদের তিনজনে ভাত বেড়ে নিচ্ছে। এটা এই যে বিকির, এটা আমার, আর ওইটা হচ্ছে মায়ের।
তুমি লঙ্কা খাও না? তোমার থালায় লঙ্কা, এই লঙ্কাগুলো দেওয়া ওই যে বাবার জন্য,
হ্যাঁ, আমার বাসায় খালি লঙ্কা বলে। হ্যাঁ
তো ঝাল নাই, ঝাল ঝাল উনি বেশি ভালোবাসে, কাঁচা লঙ্কা দিয়ে দিতে হয়।
হুম, আমাদের ডাল পাতেই দিয়ে দাও মা।
হুম,
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ টিভি দেখলাম আমি আর মা। বিকি ছিল, তারপরে তিনজনে একটু টিভি দেখলাম। টিভি দেখার পরে বিকি চলে গেল, আমি আর মা একটুখানি টিভি দেখলাম। তারপরে হচ্ছে আমি এই ঘরে চলে আসলাম। মা ওখানে এখন মা টিভি দেখছে। আমার অত টিভি দেখতে ভালো লাগে না, ওই একটু একটু দেখি ব্যাস। তাও ভালো কিছু হলে দেখবো, আর হলে না। মেন হচ্ছে আমার মানে টিভিতে আমি মানে দেখি হচ্ছে সিআইডি। হুম, ঘুরে ফিরে খালি যেটাই হোক আমি সিআইডি দেখবো। তো মা এখন এই যে সিরিয়াল শুরু হয়ে গেছে সাড়ে তিনটার থেকে, যে ইষ্টি কুটুম হয়, মানে আগের সিরিয়ালগুলোই তো এখন আবার নতুন করে আবার দিচ্ছে, আগের সিরিয়ালগুলাই আবার হচ্ছে। কিছুদিন আগে যেন একটা কি সিরিয়াল হলো সাড়ে তিনটার সময়, কি ঠিক নামটা মনে পড়ছে না, ওটা মা দেখতো সাড়ে তিনটার থেকে একদম সাড়ে পাঁচটা পর্যন্ত হয়।
দু ঘন্টা হয় সিরিয়ালটা, তো ওটা মা দেখছে। আর এখন আমি তোমাদের সাথে একটু কথা বলবো, কথা বলে তারপরে আমি রেস্ট করব। রেস্ট করব বলতে কি, তোমাদের সাথে কথা হয়ে গেলেই আমি এখন আবার দিদিভাইকে ফোন করব, একটুখানি কথা বলবো, তারপরে মাকে ফোন করব। মাকে আজকে সারাদিন ফোন করাই হয়নি, এখন ফোন করব। আর মার হচ্ছে গতকাল আবার যখন গতকাল রাত্রেবেলা ফোন করেছিলাম এই সন্ধ্যার দিকে, তখন মার নাকি জ্বর এসেছে। তাই আমি বললাম ওষুধ খেয়েছো? বললো না, এখনও সেরকম জ্বর আসেনি, কেমন যেন মাথাটা খুব ব্যথা করছে, এখন আমি শুয়েই আছি। আমি বলছি কি তাহলে, বললো ঘরে ওষুধ নেই। আমি বলছি ঘরে ওষুধ নেই, বুনুকে বলো, ওদের কাছে তো থাকেই ওষুধ। বললো হ্যাঁ দেখি রাত্রেবেলা খেয়ে নিব। আর এই সকালবেলা উঠে যে ফোন করবো, কারণ এই পূজা টুজা ছিল, এই কারণের জন্য আর করা হয়নি। এখন এই ফোন করে শুনবো যে জ্বর আর আসছে কিনা, কমলো কিনা, কি বৃত্তান্ত সব কিছু শুনবো। আর আজকে তো রান্না শ্যুট হওয়ার কথা ছিল, আজকে আর রান্না শ্যুট হবে না, কারণ মার শরীরটাও ভালো না, তো ওই জন্য আজকে আর রান্না শ্যুট হবে না। কিন্তু দিদিভাইয়ের আসার কথা আছে, দিদিভাইয়ের মেয়ের পড়া আছে আবার সাড়ে ছটার সময়, তো দেখি ফোন করে বলবো আসার কথা যদি আসে, কারণ বেকার বেকার দিদিভাই ওই বাড়িতে বসে থাকবে আর আমরাও এখানেই বসে থাকবো। তো দিদিভাইকে বলবো তাহলে তুমি চলে আসো, তাহলে গল্পও হবে, তারপরে শর্ট করাও হবে, সবই হবে। তো চলো এখন একটুখানি আমি রেস্ট করি, ভালো লাগছে না শরীরটা, ঘুম ঘুম পাচ্ছে, ঘুম তো আসবেই না, ছাতা ঘুমের যে কি হয়েছে আমার। একটুখানি শুয়ে থাকি, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, তো আমার রেস্ট করা হয়ে গেল, তো এখন এই যে উঠে যাব। তার মাঝখানে উঠেছিলাম, এই যে জামা কাপড়গুলো নিয়ে আসছি, মেলে দিয়েছি। এখন হচ্ছে সন্ধ্যা দিব, ফার্স্টে হচ্ছে ঘর ঝাড়ু দিব, তারপর সন্ধ্যা দিব। তো চলো সন্ধ্যা দিয়ে এসে চাটা খেয়ে এসে তারপর তোমাদের সাথে আবার কথা বলতে আসছি।
শোনো, তোমাদেরকে সবসময় বলি না যে আসলে পারেই আমাকে একটা না একটা কিছু কাজ দেয়। এতদিন তো বলতাম যে দাঁত তুলছি দাঁত তুলছি, সেই জন্য তুলতে পারবো না। তো এখন তো মানে বোঝা হয়ে গেছে যে পারবো, ওই জন্য এই যে শুয়ে বসতে এসে ভুরু তোলার জন্য।
আর দিদিভাই খুব আস্তে আস্তে করে না, ওই জন্যই তো দিদিভাইকে বলি।
হুম।
এরকম আস্তে আস্তে করো,
হুম, আস্তে আস্তে করলে অনেক টাইম লাগবে, একটা একটা করে হইলে।
লাগুক।
হুম।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক সময় পর কথা বলতে আসলাম। সকালে যে বলেছিলাম নীল নীল ষষ্ঠীর কথা বলবো, আমাদের আছে কি নেই, তো আছে আমাদের নীল ষষ্ঠী। তো শাশুড়ি মা বলতো যে নীল ষষ্ঠী আমাদের আছে, কিন্তু উনাকে কোনোদিন করতে দেখি নাই, কোনোদিনও করে নাই, শুধু বলতো আমাদের নীল ষষ্ঠী আছে। তো সেরকমভাবে আমাকে বলেও নাই যে কি দিয়ে কি করতে হয় না করতে হয়। তো আমি আর ওনার কাছে শুনিও নি, বলেও নাই, শুধু ওইটাই বলতো আমাদের আছে নীল ষষ্ঠী, এই নীল ষষ্ঠীর দিন বলতো, সবাইকে দেখতো, ওই কথা বলতো। এখন আদৌ আছে কি না সেটা জানি না, কিন্তু করতে দেখি নাই তো কোনো দিন। তা আমার ছেলে আছে, তো আমি কি করব, আমি ওই নীল ষষ্ঠীর দিন কি করি, সকাল থেকে উপাস থেকে, একদম নির্জলা উপাস থেকে থেকে হয় মন্দিরে যাই, পাঁচ ফল দিয়ে একটু ওই ঘি মধু দুধ দিয়ে শিবকে শিবের শিবলিঙ্গে জল দিয়ে পাঁচ ফল দিয়ে এসে ওই উপাস ভাঙে, উপাস ভেঙে ওই নিরামিষ ভাত তরকারি খাই। তো এটাই করে আসছি। আর তাছাড়া আর অন্য কোনো নিয়ম জানি না, আর কারো কাছে শুনিও নাই কেমন নিয়ম না নিয়ম। পাঁচ ফলের মধ্যে একটা আমের কড়া থাকে, এটাই হচ্ছে মানে আমি এটা দিয়ে করে থাকি, তাছাড়া আমি নিয়ম অন্য কিছু জানি না। শুনেছি শাশুড়ি মার মুখে যে নীল ষষ্ঠী আমাদের আছে। যেমন জামাই ষষ্ঠী, এটা অরণ্য ষষ্ঠী, যেমন ওটা আমার শাশুড়ি মা আমার হাতে ধরিয়ে শিখিয়েছিল কেমন করে করতে হয়, তো সেইভাবেই করি আমি অরণ্য ষষ্ঠী। তাছাড়া শুনেছি মূলা ষষ্ঠী, অরণ্য ষষ্ঠী, নীল ষষ্ঠী, তারপর হচ্ছে আরও কি কি ষষ্ঠী, এগুলো শাশুড়ি মা বলেছে এগুলো ষষ্ঠী আমাদের আছে। তো আমাকে যেটা শুধু অরণ্য ষষ্ঠী শিখিয়েছিল ওটা করি, আর এই নীল ষষ্ঠীটা আমি নিজের থেকে করি। এটা শাশুড়ি মা শিখাও শিখায় দেয় নাই কোনো দিন, আর করতেও দেখি নাই কোনো দিন। তা আমি ওই যে রিয়াকে নিয়ে ওকে দিয়ে ওই জল এসে করাই ফল দিয়ে, আমি ওই দুধ জল ফল দিয়ে একটু উপাস থেকে মানে পূজাটা দিয়ে নিই। এই হচ্ছে কথা।
তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। দেখলেই তোমরা দিদিভাই আমাকে দেখো ভুরু তুলে দিয়েছে। এই যে দিদিভাই খুব সুন্দর করে করে, একদম আস্তে আস্তে করে, জানে আমি একটু ব্যথা পাই, ওই জন্য একদম আস্তে করে করে। তো ওরাও চলে গেল, অনেকক্ষণ আগে চলে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে বিকি হচ্ছে হাঁটতে বেরিয়ে গেছে। তো এবারে হচ্ছে আমিও একটু রাস্তা দিয়ে হেঁটে নিব। তো চলো যাই এখন, তোমাদেরকেও দেখাই একটু, চলো। ওই দেখো বিকি হাঁটছে, এই দেখো। ইস, দেখি একদম ওখান থেকে একদম ওই মাথা। ইয়ে রাম কুকুরটাই ভয় পেয়ে গেল। ও অনেকটা দূরই হাঁটাহাঁটি করে, কিন্তু আমি বেশি তো দূর যাব না, তো অল্প করে হেঁটে বাড়ি চলে যাব। ও দেরি আছে যেতে। তো আমার হাঁটা হয়ে গেছে, তো আমি চলে এসেছি। ও একটু পরে আসবে, তো আমি ততক্ষণে আমার এডিট বাকি আছে, তো ওগুলো আমি রেডি করে রাখি, তাহলে একটু এগিয়ে থাকবে, তাই না? তা ফার্স্টে হচ্ছে মুখ চুখ ধুয়ে এসে ক্রিম মেখে তারপরে এডিট করতে বসবো। তো চলো এখন আর বেশিক্ষণ কথা বলবো না, হাঁপাচ্ছি দেখো, হেঁটে আসলাম না। তো আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকো, পাশে থাকো। আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।